হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলা হয় মুসলিম জাতির পিতা। তিনি ছিলেন হজরত নূহ আলাইহিসসালামের 11তম অধস্তন পুরুষ। নূহ থেকে ইব্রাহিম পর্যন্ত প্রায় 2000 বছরের ব্যবধান ছিল। হজরত সালেহ আলাইহিসসালাম এর প্রায় 200 বছর পরে ইব্রাহিম আলাইহিসসালামের আগমন ঘটে। ইব্রাহিম আলাইহিসসালামের পরবর্তী সকল নবী তার বংশধর ছিলেন। তার ছেলে ইসহাক আলাইহিসসালাম থেকে বনি ইসরাইলের সূচনা। ইসহাক আলাইহিসসালামের পুত্র ইয়াকুব আলাইহিসসালাম থেকে বনি ইসরাইলের বিস্তার ঘটে। অপরদিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আরেক ছেলে ইসমাইল আলাইহিসসালামের বংশে জন্ম নিয়েছেন সাইয়্যিদুনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আগমনকারী সকল মানুষের হেদায়েতের জন্য নির্বাচন করেছেন এবং তাকে খাতামুন নবিয়্যিন বা সর্বশেষ নবী হিসাবে ঘোষণা করেছেন। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বেশ কিছু পরীক্ষা করেছিলেন। তিনি প্রত্যেক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং আল্লাহ তাআলা খলিল বা খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। ইব্রাহিম আলাইহিসসালাম জীবনে যেসব পরীক্ষার সম্মুখীন হয়েছেন সেগুলো হলো: ১. মূর্তি পূজার পরিবেশে বেড়ে ওঠা। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা নবী হিসাবে নির্বাচন করেছিলেন, তবে তার জীবনের পরীক্ষা শুরু হয়েছিল শৈশব বা বেড়ে ওঠার সময়কাল থেকেই। তিনি যেই পরিবেশে বড় হয়েছিলেন সেখানে সবাই ছিল আল্লাহ বিমুখ। আল্লাহর নাফরমানি ও মূর্তি পূজাই ছিল তাদের মূল ইবাদত। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিসসালাম শৈশব থেকেই এসব থেকে নিজেকে বিরত রেখেছিলেন। মানুষের নিজ হাতে তৈরি মূর্তি পূজা নিয়ে তার মনে শৈশবেই প্রশ্ন জেগেছিল। তিনি ভাবতেন, এ আবার কেমন রব যে নিজেকে রক্ষা করতে পারে না, যাকে অন্যরা তৈরি করেছে কাদামাটি থেকে, সে নিজেকে মশামাছি থেকে রক্ষা করতে পারে না। তিনি রাতের বেলা চাঁদের আলো দেখে ভাবতেন, এই বুঝি আমাদের রব, এই রশ্মি পুরো পৃথিবীকে আলোকিত করেছে। সকালে চাঁদ অন্ত গিয়ে সূর্য ওঠার পর তিনি ভাবতেন, সূর্যই হয়তো বিশ্বজগতের রব, সূর্যের আলো চাঁদের থেকে উজ্জ্বল। কিন্তু সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর তার ভাবনা পরিবর্তন হতো। তিনি ভাবতেন, এই সূর্যও আমাদের রব হওয়ার ক্ষমতা রাখে না, সে নিজেও তো অন্ত যায়। নিশ্চয় এমন কেউ আছেন যিনি এই পুরা জগৎকে পরিচালনা করছেন এবং সব কিছু তার আদেশ মেনে চলছে। এভাবেই একটি ক্ষুধাবিরোধী পরিবেশে বেড়ে উঠেও আল্লাহ তাআলার পরিচয় খুঁজে পেয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম।
2. মূর্তির বিরোধিতা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে তার জাতির হেদায়েতের জন্য নির্ধারণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম নিজ সম্প্রদায়, মা বাবা সবাইকে আল্লাহর একত্ববাদের প্রতি আহ্বান করলেন, কিন্তু তারা তার কথা মানল না, নাফরমানিতে লিপ্ত থাকল। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের বোঝানোর চেষ্টা করলেন, যেই মূর্তিকে অন্য কেউ তৈরি করে এবং যে নিজের গায়ে বসা ছোট মাছিও সরাতে পারে না, সে কিভাবে মানুষের ক্ষুধা হয়? কিন্তু তারা কেউ তার কথা মানল না। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম এর সম্প্রদায়ের লোকজন এক মেলায় গেল। এই সময় তিনি তাদের মূর্তি পূজার অসারতা বোঝানোর জন্য মূর্তিগুলো ভেঙে ফেললেন। সম্প্রদায়ের লোকজন ফিরে এসে যখন মূর্তিগুলাকে ভাঙ্গা দেখতে পেল, তারা বলল, নিশ্চয় ইব্রাহিম আলাইহিসসালাম এই কাজ করেছে, সে সব সময় আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে। 3. নমরুদ কর্তৃক আগুনে নিক্ষেপ। এসব দেখে তারা রেগে গেল এবং ইব্রাহিম আলাইহিসসালামকে এমন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল যার পর আর কেউ যেন মূর্তির বিরোধিতার সাহস না করে। ইব্রাহিম আলাইহিসসালামের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার তারা তৎকালীন রাষ্ট্রপ্রধান নমরুদের উপর ছেড়ে দিল। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারার নির্দেশ দিল। আউযুবিল্লাহ। বিশাল অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হলো ইব্রাহিম আলাইহিসসালামকে, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে সেই আগুন খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের জন্য প্রশান্তির জায়গায় পরিণত হলো। 4. স্ত্রী সন্তানকে নির্জন মরুভূমিতে রেখে আসার আদেশ। এরপর নিজ সম্প্রদায়ের লোকজনের থেকে হিজরত করে তিনি শাম বা বর্তমান সিরিয়ার অন্তর্গত বায়তুল মুকাদ্দাসের অদূরে কেনান নামক স্থানে হিজরত করেন। আল্লাহ তাআলা তাকে বৃদ্ধ বয়সে স্ত্রী হাজেরার গর্ভ থেকে সন্তান হিসাবে হযরত ইসমাঈল আলাইহিসসালামকে দান করেন। পুত্র সন্তানের পিতা হওয়ার পর আরেক মহান পরীক্ষার সম্মুখীন হন তিনি। আল্লাহ তাআলা তার স্ত্রী ও দুধের শিশুকে নির্জন মরুভূমিতে রেখে আসার নির্দেশ দেন। আল্লাহর আদেশে তিনি স্ত্রী সন্তানকে বর্তমানে মক্কা নগরীর জায়গায় রেখে আসেন। রেখে আসার সময় তাদের কাছে একেবারে সামান্য কিছু খাবার ছিল, যা 2 দিনেই শেষ হয়ে যায়। শিশু ইসমাঈল আলাইহিসসালাম ক্ষুধা পিপাসার কাতর হয়ে উঠলে আল্লাহ তাআলা তার পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি করেন, যার বরকতময় পানি পান করে এখনও পিপাসা মেটান পুরা বিশ্বের মানুষেরা। 5. প্রিয় ছেলে ইসমাইলকে কুরবানির আদেশ। স্ত্রী সন্তানকে নির্জন মরুভূমিতে রেখে আসার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে জীবনে আরেক মহান পরীক্ষার মুখোমুখি করলেন। যখন তার ছেলে ইসমাইল কিছুটা বড় হলো, তার সঙ্গে চলাফেরার মতো বয়সে উপনীত হলো, এ সময় তাকে স্বপ্নে দেখানো হলো, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কুরবানি করো। আদেশ পেয়ে তিনি উট কুরবানি করলেন, কিন্তু এরপরেও তাকে আবারও স্বপ্নে একই আদেশ দেওয়া হলো, তিনি আবারও উট কুরবানি করলেন।
তাকে আবারও একই আদেশ দেওয়া হলো। কয়েক দফা একই আদেশের পর তিনি বুঝলেন বর্তমানে তার সব থেকে প্রিয় বস্তু হলো তার ছেলে ইসমাইল। এটা বুঝতে পারার পর তিনি ছেলেকে কুরবানির জন্য প্রস্তুত করে মিনা প্রান্তরে নিয়ে গেলেন। কুরবানির সব আয়োজন সম্পন্ন করার পর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন এবং ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে সেই দুম্বা কুরবানি করা হলো। একই সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দেওয়া হলো যে তিনি আল্লাহ তাআলার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। পবিত্র কোরআনে বিষয়টি এভাবে বর্ণিত হয়েছে, তারা দুজনেই আত্মসমর্পণ করল এবং সে তাকে জবাই করার জন্য কাত করে শুইয়ে দিল। তখন আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য প্রমাণ করেছ। নিঃসন্দেহে আমি সৎকর্মশীলদের এভাবেই পুরস্কার দিয়ে থাকি। এটা ছিল তাদের উভয়ের জন্য একটা সুস্পষ্ট পরীক্ষা। আমি ছেলের পরিবর্তে একটি বড় কুরবানির জন্তু তাকে দান করলাম, তার স্মরণকে আমি অব্যাহত রেখে দিলাম। সূরা আস-সাফফাত আয়াত নম্বর 103 থেকে 108।